सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी।
জন্য আমাদের আজ স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ এই বিশেষ দিনে প্রথমে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলবো, তারপর এই স্বাধীনতা দিবস উপলক্ষ কেন্দ্র করে যে অনুষ্ঠান আমরা অর্গানাইজ করেছি Karimpur government I T I college থেকে, সেই অনুষ্ঠানের এক বিশেষ কর্মকাণ্ডের সাথে জড়িয়ে রয়েছে আমাদের এই পজিটিভ বার্তা। তো সেই কথা বলার আগে আজ স্বাধীনতা দিবস উপলক্ষে দু চার কথা আমি বলে নিই। আমাদের দেশ আজ স্বাধীন হয়েছে সাতাত্তর বছর আগে। বর্তমানে আজ আটাত্তরতম শুভ স্বাধীনতা দিবস। এই উপলক্ষে আমি সবার আগে যে কথাটা বলতে চাই সেটা হলো, স্বাধীন কথার অর্থ কী? স্বাধীন মানে স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীন মানে এটা কখনোই নয় যে আমরা যা ইচ্ছা তাই করব। স্বাধীনতার প্রধান অর্থ হলো নিজের মাথা উঁচু করে বাঁচো এবং অন্যকে মাথা উঁচু করে বাঁচতে সাহায্য করো। এই দুটোই সমানভাবে যুক্তিযুক্ত এবং আবশ্যকভাবে আমাদের কর্তব্য। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে এই প্রতিজ্ঞাটা আমাদের করা উচিত, নিজে মাথা উঁচু করে বাঁচবো এবং অন্যকে বাঁচতে সাহায্য করব। যদি আমরা সবাই নিজের যা ইচ্ছা তাই শুরু করি তাহলে দেশের শাসন ব্যবস্থা কোনো কিছুই ঠিক থাকবে না, শিক্ষা শাসন কোনো কিছু ঠিক থাকবে না, শিল্প তো থাকবেই না। তো সবার আগে কথা আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতার অর্থ মাথা উঁচু করে বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. যদি এটা আমরা পালন না করতে পারি তাহলে আজকের দিনে কোনো যুক্তি থাকে না। এবার আসি আমাদের আজকের এই স্বাধীনতার দিনটা যে আমরা এত আনন্দের সাথে পালন করছি, আজ থেকে সাতাত্তর বছর আগে এটা স্বপ্ন ভাবা যেত না। প্রায় দুশো বছর ইংরেজ শাসন কিভাবে আমাদের উপর অত্যাচার করেছে সেসব আমরা চোখে দেখতে পাইনি, কিন্তু ইতিহাসের পাতায় এবং পুরনো কিছু ভিডিও ফুটেজ দেখে বোঝা যায় যে কি বিষময় সময় আমরা পেরিয়ে এসেছি, যেগুলো ধীরে ধীরে আমাদের আজকে আমরা ভেবে নিয়েছি যে সেই দিনগুলো বোধহয় হারিয়ে গেছে। কখনোই নয়, সেই দিনগুলো ঘটেছিল বলেই আজ আমরা স্বাধীনভাবে দাঁড়িয়ে মঞ্চে এই সমস্ত অনুষ্ঠান করতে পারছি। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সবার আগে সেই সমস্ত ঘটনাকে স্মরণ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামী, কবি, রাজনীতিবিদ সবাইকে স্মরণ করে আমি তাদের চরণকমলে আমার শ্রদ্ধা অর্পণ করলাম। এই বলে আমার স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছোট্ট বক্তব্য রাখলাম। এবার আসি পজিটিভ।
বার্তার পক্ষ থেকে কিছু বলার জন্য আজ এই স্বাধীনতা দিবসের দিনে পজিটিভ বার্তার শুভ সূচনা হলো। আজ পজিটিভ বার্তার কথা বলার আগে দুটো কথা বলবো। আজকের বর্তমান সমাজে অনেক কিছু নেগেটিভ জিনিস চলে এসেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা সংবাদ মাধ্যমে হোক, সংবাদ পত্রিকার মাধ্যমে হোক, অনেক কিছু মাধ্যমে আজ চারিদিকে অনেক কিছু নেগেটিভ ছড়িয়ে পড়েছে। এই নেগেটিভের মধ্যেও আজকের এক সংবাদ মাধ্যম বা চ্যানেল এবং একটা সমাজসেব সমাজসেবা হিসাবে আমরা এটা তুলে ধরছি পজিটিভ বার্তাকে। পজিটিভ বার্তার কথার অর্থ হলো সমাজে পজিটিভ বার্তা ছড়িয়ে দেওয়া। পজিটিভ বার্তা শুধু যে কারোর কাজ করা, ভালো কিছু করা শুধু এটা নয়, আরও দশজনকে ভালো কাজ করার জন্য উৎসাহ দেওয়া, এটাই হচ্ছে এই পজিটিভ বার্তার প্রধান লক্ষ্য। তো আজ এই শুভ দিনে পজিটিভ বার্তার শুভ সূচনা আমরা করেছি। এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, এই দিন থেকে আমাদের পজিটিভ বার্তার শুভ সূচনা। আমাদের বিশেষ অতিথি শ্রী প্রভাত কুমার সরকার স্যার, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই হাততালি দিয়ে সম্বর্ধনা জানাও, সবাই হাততালি দাও। আজ এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের বিশেষ অতিথি।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানেও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এ গানও তাদের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছে। সেটাও হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথের সৃষ্টি। তাই স্বাধীনতা সংগ্রামে প্রত্যক্ষ।
অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও কিশোর।
পদে পদ দিয়ে কিন্তু আমরা চলছে এখন। সেই সুযোগটা মাথায় রেখে এখনকার যুগে একটা পরিবারের আর্থিক দিকে এমনই দুর্দশা, মানে বলতে গেলে যে একা একটা পুরুষ মানুষের পক্ষে কিন্তু সংসার চালা কিন্তু অসম্ভব। তাই আমাদের সংস্থার পক্ষ থেকে চাই যে সমস্ত মহিলারা তাদের পরিবারকে সহযোগিতা করতে পারে সেই লক্ষ্য রেখে সেই সমস্ত মহিলা যারা আগ্রহী আছে যে আমাদের এন্টারপ্রেনারে যুক্ত হতে পারবে এবং প্রতিদিন যে সমস্ত বিষয়ের তথ্য আমরা তাদেরকে জানিয়ে দেওয়া হবে, তারা কীভাবে এই সংস্থায় অংশগ্রহণ করে তারা স্কিল থেকে মাল্টি স্কিল থেকে শুরু করে কীভাবে এন্টারপ্রেনার হবে সমস্ত কিন্তু তারা এই লিঙ্কের মাধ্যমে আলোচনা সভায় জানতে পারবে। আমি এই বক্তব্যটা আজকে আমি এখানে।
যে অংশগ্রহণ করে তাদের ট্রেনিংগুলি নিতে পারবে, কীভাবে তাদের পরবর্তীতে আরও তার উন্নতি করতে হবে সেই দিকে লক্ষ্য রেখে। এবং যে সমস্ত মহিলারা চাইবেন এখানে অংশগ্রহণ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লিঙ্কগুলি দিয়ে দেবো, ওখানে তারা বিস্তারিত তথ্য আলোচনা করতে পারবেন এবং কীভাবে করবেন সমস্ত তথ্য ওখানে কিন্তু আমাদের অধিক।
নমস্কার। আজ শুভ স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি জানাতে চাই, আমাদের করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে পজিটিভ বার্তার পক্ষ থেকে আজ সকাল নটার সময় আইসি স্যারকে দিয়ে আমরা পতাকা উত্তোলন করিয়েছি। তারপর সমবেত সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে এবং তারপরে আমরা পজিটিভ বার্তার শুভ সূচনা এবং ফিমেল এন্টারপ্রেনিয়রশিপের ওপর বক্তব্য রেখেছি। অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছে এবং আমাদের সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকরা উপস্থিত থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানটি খুব ভালোভাবে উদযাপন আমরা আজকে করেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।